আবারও তৃণমূল কংগ্রেসের সমবায় সমিতি নির্বাচনে জয়। পিংলা ব্লকের জলচক নয় বাই এক অঞ্চলের অন্তর্গত বড়িশা সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের ছাব্বিশ থেকে সাতাশ তারিখ পর্যন্ত দুদিন নমিনেশন ছিল, কিন্তু বিরোধী রাজনৈতিক দল নমিনেশন না করায় নটি আসনে নটিতেই জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। তারপরেই পিংলায় তৃণমূল কংগ্রেসের কর্মীরা সবুজ আবির খেলায় মেতে ওঠে। পিংলা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ সবেরাতি সহ ব্লক ও অঞ্চলের নেতৃত্বরা এলাকায় মিছিল করে সবুজ আবির নিয়ে খেলে। মিষ্টি বিতরণও করা হয় এদিন।
বাংলায় সারা বাংলার মধ্যে প্রথমে আমি মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জিকে শ্রদ্ধা প্রণাম জানাই। আমি সম্মান শ্রদ্ধা জানাই ন নম্বর অঞ্চল জলচক টুয়ের যারা ওয়ানের যারা আমার নেতৃত্বরা আছেন এখানে, শুভেন্দুবাবু থেকে অজিতবাবু এবং বিশেষ করে আমাদের যুব সমাজের দেখছি আর আমার ক্যান্ডিডেট যারা আজকে জয়লাভ করলেন সহ এই ন নম্বর অঞ্চলের কর্মীদের আমি ধন্যবাদ শুভেচ্ছা জানাই।
এবং দশ নম্বর
এবং দশ নম্বর সহযোগী হিসাবে কাজ করেছেন আমাদের অজয় মাঝি, অঞ্চলের সভাপতি।
অজয় মাঝি।
তো সার্বিকভাবে সারা পিংলাতে মালিগ্রাম, করকাই, পিন্ডুই আমাদের সমবায় সমিতি যতগুলো নিরোথাও কিন্তু বিরোধীরা দাঁড়াতে পারেন। বিজেপি সিপিএম দুদিন ধরে একটা পরিকল্পনা করছিল যে তারা নমিনেশন করবে, কিন্তু যাদেরকে নমিনেশন করানোর জন্য তারা উৎসাহিত করেছিলেন তারাই কিন্তু পিছিয়ে গেছে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।